রাস্তায় বেরিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত শিলিগুড়ি পৌর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। ডেপুটি মেয়রের গাড়িতে হামলার পাশাপাশি তাকে হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির হিলকার্ট রোডের সেবক মোড়ে। ঘটনার খবর প্রকাশ্যে আসার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। পাশাপাশি ডেপুটি মেয়র রঞ্জন সরকারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা গেছে, শনিবার এক আত্মীয়ের অসুস্থতার খবর পেয়ে নিরাপত্তা রক্ষী ছাড়াই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ডেপুটি মেয়র। অভিযোগ, আচমকায় চার থেকে পাঁচজন দুষ্কৃতী গাড়িটিকে আটক করে গাড়ির বনেটে কিল চড় মারতে থাকে। ঘটনার প্রতিবাদ করায় খুনের হুমকিও দেওয়া হয় ডেপুটি মেয়রকে। ওই জায়গা থেকে বের হতেই পুলিশকে খবর দেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পাঠানো হয় দুষ্কৃতীদের ছবিও। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ডেপুটি মেয়র জানিয়েছেন, শিলিগুড়িতে এসব বরদাস্ত করা হবে না।
পুলিশ পুলিশ বলছে যে করে ফেলবে খুব তাড়াতাড়ি, আমিও আশাবাদী, কারণ এই এটা চলতে দেওয়া যায় না। আমার নিজের বাড়িতে যদি আমি চলাচল না করতে পারি, এর থেকে লজ্জার কিছু নেই। এটা বাংলায় হবে না। ওনারা অ্যাডমিনিস্ট্রেটিভ দেখবে, আমরা পলিটিক্যালি দেখব।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।